তোর মাথা ব্যথা। ওই ওই তোকে মেরে শেষ করে দেবো একবার। বাইরে বেরা, বেরা তুই, ফালতু ছেলে কোথা থেকে এসছে। তুই রাত বেড়েতে বাইরে ওই করছিলি? ওই ওঠ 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 ওঠ, বাইরে বেরো, ওঠ ওঠ। তুই তুই এই ছাড় না। তুই তুই মদ মদ খেয়েছিস? তুই মদ খেয়েছিস? হ্যাঁ, ওই ওঠ, বাইরে বেরা, বেরা তুই। কিরকম অবস্থা। ওই সুপ্রিয়া ওঠ ওঠ। কটা বাজে? হ্যাঁ কটা বাজে? আরে তুই কি বলতো? ওই তোর আমার আমার কথার কাছে তোর কি কোনো দাম নেই? তুই আমাকে কি বলেছিলিস যে কোনোদিন এসব খাবি না, ছুবি না, ছুঁয়েও দেখবো না শিল্পা আমি? হ্যাঁ, তো এই তো তার নমুনা দেখতে পাচ্ছি। হ্যাঁ? গোটা পুরো এত খেয়েছি, মদে পুরো চুর হয়ে গেছে, কথা তোদলে যাচ্ছে, গা থেকে গন্ধ বেরোচ্ছে, মুখ থেকে কথা বলছিস। তোর কি লজ্জা শরম একটুও নেই? ঘরে বাপি মা আছে। এই এই তাকা আমার দিকে তাকা, এই তাকা আমার দিকে তাকা। তোর মদের না নেশায় আমি এক্ষুনি, দাঁড়া কি অবস্থা, আমি মাকে এক্ষুনি ডেকে নিয়ে আসছি। তোর ওই ওই চুলের মুঠি, চুলের মুঠি ধরে মাকে আমি ডাকবো এক্ষুনি। আমার আর ভালো লাগছে না, আমি কি করবো? আমি আমি দাঁড়া, আমি এক্ষুনি মাকে ডেকে নিয়ে আসছি।
আজকে এই ভিডিওটার জন্যে যদি আমার বউ বাড়ি ছেড়ে চলে যায় তাহলে দায় কিন্তু তোমরা নেবে, হ্যাঁ তোমরা। তোমরা ধৈর্য নিয়ে ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। আমি আর বেশি কিচ্ছু বলতে পারবো না, কারণ অলরেডি আমার সাড়ে দশটা আপ। আমার যেখানে বাপি চলে আসে বাড়িতে ম্যাক্সিমাম সাড়ে নটা থেকে দশটার মধ্যে, সেখানে আমার আজকে সাড়ে দশটা বেজে গেছে বাড়ি ফিরতে। তার উপরে আবার গাইস তোমাদের কারণে মদ খাওয়ার প্র্যাঙ্ক, এটা যে আমার জীবনের শেষ সেটা আমার বুঝতে আর বাকি নেই। যদি ক্যামেরাটা ফিট করতে পারি তাহলে আমি ভিডিওটা ছাড়তে পারবো। সো গাইস সত্যি কথা বলতে আমি এইসব কোনোদিনও চেয়েও দেখিনি, তো আজকে জোগাড় করতে বলেছিলাম। আর thank you বন্ধু, তুমি আমায় জোগাড় করে দিয়েছো এই।
ডিসক্লেমার, ভিডিওটা শুধু দেখবে আর মজা নেবে, মন্তব্য করার হলে কমেন্টে এসে গালি দেবে।
A few moments later.
কি রে, এই জামাটা আমার এখনো চেঞ্জ করিস নি, শুয়ে পড়লি যে? হাত মুখ ধুবি না?
ভালো লাগছে না,
খাবার নিয়ে এসছি,
ঘুম পাচ্ছে, ভালো লাগছে না।
এই বিছানাতে রেখে দিচ্ছি। ওঠ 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 ওঠ। আরে তুই বাইরে থেকে এসে নোংরা জামা কাপড় পরে শুয়ে পড়েছিস? হাত মুখ ধুয়ে চোখ খেয়ে নে। কটা বাজে বলতো, বিরক্ত লাগছে তখন থেকে আমার। মা বাপি কখন খেয়ে শুয়ে পড়েছে, আর তুই দেখ এত রাত্রে কোথায় ছিলিস রে তুই? হ্যাঁ কি হলো রে, তুই কোথায় ছিলিস বলতো? তখন থেকে কতবার তোকে ফোন করেছি, আসছি আসছি, আজ আসছি কাল আসছি, সবসময় বলে যাচ্ছিস।
লাইট অফ করে দাও।
কি লাইট অফ করে দাও? ওই ওঠ ওঠ ওঠ, আমি ভালো লাগছে না, দেখ আমি কিন্তু শুয়ে পড়বো, তুই খাবি কিবি কি করবি?
মারছিস কেন?
আরে তুই উঠবি না, খাবি না, হাত মুখ ধুবি, জামা প্যান্ট চেঞ্জ করবি। কটা বাজে বলতো আমার ফোনটা?
ঘুম পাচ্ছে আমার।
দেখ এগারোটা বেজে গেছে। কি হলো রে সুপ্রিয়?
হুম,
আরে উঠবি তো, কি ঘুম পাচ্ছে, খাবি না?
আমার ঘুম পাচ্ছে।
কোথায় খেয়ে এসেছিস তুই?
আজকে বৃষ্টি হচ্ছিল না।
কিসের ফিস্টি হচ্ছিল? দেখি ওঠ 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 ওঠ। দেখি দেখি, তুই মদ খেয়ে এসেছিস?
আরে এটা আমার সেন্ট।
সেন্ট? এ সেন্ট? এই সত্যি করে তাকাতে, তুই মদ খেয়ে এসেছিস? দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি তখন থেকে ব্যাপারটা বুঝতে পারিনি।
না, আমি মদ খাইনি।
তুই কবে থেকে এরকম মদ টদ খাস রে?
হ্যাঁ চুপ।
তোর মাথা ব্যথা? ওই ওই তোকে মেরে শেষ করে দেবো একবার। ফালতু ছেলে কোথা থেকে এসছে। তুই রাত বেড়েতে বাইরে ওই করছিস? ওই ওঠ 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 ওঠ, বাইরে বেরো, ওঠ ওঠ।
না, আমি তোমার সাথে কথা যাব না।
তুই তুই এই ছাড় না। তুই তুই মদ মদ খেয়েছিস? তুই মদ খেয়েছিস? হ্যাঁ ওই ওঠ, বাইরে বেরো, বেরো তুই। কিরকম অবস্থা। ওই সুপ্রিয় ওঠ ওঠ। কটা বাজে? হ্যাঁ কটা বাজে? আরে তুই কি বলতো, ওই তোর আমার আমার কথার কাছে তোর কি কোনো দাম নেই? তুই আমাকে কি বলেছিলিস যে কোনোদিন এসব খাবি না, ছুবি না, ছুঁয়েও দেখবো না শিল্পা আমি? হ্যাঁ,
আমি মদ খাইনি।
তো এই তো তার নমুনা দেখতে পাচ্ছি। গোটা পুরো এত খেয়েছি, মদে পুরো চুর হয়ে গেছে, কথা তোদলে যাচ্ছে, গা থেকে গন্ধ বেরোচ্ছে, মুখ থেকে কথা বলছিস। তোর কি লজ্জা শরম একটুও নেই? ঘরে বাপি মা আছে, তোর মদের না নেশায় আমি এক্ষুনি, দাঁড়া কি অবস্থা, আমি মাকে এক্ষুনি ডেকে নিয়ে আসছি। তোর ওই ওই মাকে আমি ডাকবো এক্ষুনি, আমার আর ভালো লাগছে না, আমি কি করবো, আমি আমি ডাক আমি এক্ষুনি মাকে ডেকে নিয়ে আসছি।
अब देख तू, अब देख तू, अब दे, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात में।
আপনি ঘুমিয়ে পড়েছেন? হ্যাঁ, ঘুমিয়ে পড়েছেন?
A few moments later.
রে কি করছিস রে?
ও মদ খেয়ে এসছে, গা থেকে কেমন গন্ধ বেরোচ্ছে দেখুন।
ওই কুত্তা কুত্তা,
খাবার দিয়েছি, খাবার খাবে না, বলছে খেয়ে এসছে, কোথায় ফিস্টি ছিল খেয়ে এসছে, আর এইসব করে এসছে।
কি
বিশ্বাস করো মা, আমি মদ খাই।
হুম? গা থেকে তো গন্ধ ছাড়ছে। হ্যাঁ, ওই
হুম। বিশ্বাস করো মা, আমি মদ খাই।
গা থেকে তো গন্ধ ছাড়ছে তো।
ওই তুই টাকা, তুই সব রাত বিরেতে কি করে এসছিস রে? তোর কি একটু লজ্জা শরম নেই? ঘরে বাপি আছে, মা আছে, এরকম করে এসছিস তুই?
এসব কি কাণ্ড দেখছি তোর একদম। হ্যাঁ
এই কোথায় ছিল এত রাত্রি এগারোটার সময় ঘর ঢুকেছে, ও ওরকম করছে।
সরি সরি, আমি মদ খাই।
কুত্তা।
ওকে ওকে জল ঢালতে হবে গায়ে, ও জল নিয়ে আসি দাঁড়া মগে করে।
হ্যাঁ, বোতলে করে জল নিয়ে
এই বোতলটা কোথায় রাখলাম? ওকে জল, ও তুলুন, ওকে তুলুন।
জানি
ও এইসব রাত বিরেতে এই কাণ্ড করছে, ও কোনোদিনও খায়নি এসব। দেখি
জল জল।
ওই ওই, আরে তুই কি পাগল হয়ে গেছিস নাকি রে?
হুম। আরে আমি মদ খাইনি।
মদ মদ খাইনি তো কি খাইছিস?
আরে তুই
ওই
হুম।
আরে তুই কি বলতো, পাগল, তুই মদ কি কোনোদিন খাস বল? কেন খেয়েছিস?
একটু খেয়েছি।
একটু একটু খাওয়া, এটাকে একটু খাওয়া বলে, একটু খাওয়া বলে।
ছাগল পাঁঠা কোথাকারে, কোথায় থেকে কার পরগনায় পড়ে এরকম করে এসছিস?
তোকে কে খাইছে এরকম করে? এ কাদের সাথে ছিলিস তুই বল আমাকে।
मैं नहीं बताऊंगा।
আরে কটা বাজে নাকি? হ্যাঁ, তুই এরকম রাত বিরেতে এরকম অশান্তি করছিস ঘরের মধ্যে? বাপিকে সত্যি গিয়ে আমি ডেকে নিয়ে আসবো।
ডাকবো?
চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ।
কিসের চুপ করবো? দাঁড়া, না না না, তুই তোকে এইসব
আমি রাখছি।
আরে না, চুপ করো।
Bye bye, tata, good bye, Gaya.
ডাকছি।
আরে তোমাদেরকে সত্যি কথা বলছি, আমি মদ খাইনি।
মদ খাইনি, গা থেকে গোড়া মুখ থেকে গন্ধ বেরোচ্ছে, মদ খাসনি?
আরে সত্যি কথা বলছি, শোন শোন, সত্যি কথা বলছি শোন। আরে মা, আমি মদ খাইনি, সত্যি কথা বলছি। তোমাদের সাথে প্র্যাঙ্ক করছিলাম।
তুই এইসব প্র্যাঙ্ক, এই রাত বিরেতে এগারোটার সময় কে প্র্যাঙ্ক করে রে বল?
সো গাইস, প্র্যাঙ্কটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। টাটা।